আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আরও একটি থ্রি পিস থাকছে। তো আজকের ভিডিওতে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোনের মধ্যে স্কাই কালার, আর এটার ওড়না থাকবে শিফন জর্জেটের মধ্যে, পুরো ওড়না জুড়ে প্রিন্ট করা থাকবে, আর হচ্ছে পুরো জামাতেও প্রিন্ট করা থাকবে, আর বুক নেক পোর্শনে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডলার ওয়ার্ক থাকবে। আর এই যে কয়েক সুতার শেড সুতা দিয়ে নেক পোর্শনে কাজ করা থাকবে, প্যানেলের দিকেও কাজ থাকবে। আর হচ্ছে আপনি এখানে হিউজ পরিমাণ কাপড় থাকবে, যে কোনো বডির জন্য আপনারা এই থ্রি পিসটি সেলাই করতে পারবেন, যে কোনো বডিতে হয়ে যাবে, হিউজ পরিমাণ কাপড় থাকবে। সালোয়ার কাপড়ে আড়াই গজ করে থাকবে। এই যে দেখুন নেক পোর্শনটা আমি আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কতটা গর্জিয়াস কাজ করা আছে। নেক পোর্শনটা দেখতে অনেকটা ময়ূরের মতো ডিজাইনটা করা করা হয়েছে, আর শেড সুতা দিয়ে করা হয়েছে, এমব্রয়ডারি প্লাস গ্লাস ওয়ার্ক বসানো হয়েছে। আর এই হচ্ছে প্যানেলের দিকটা, নিচের প্যানেলের দিকে এভাবে এমব্রয়ডারি করা থাকবে। আপনি চাইলে এখানে ইউজ করতে পারেন অথবা হাতাতেও ইউজ করতে পারেন এই ডিজাইনটি, অথবা চাইলে আপনি দামান পোষণও রাখতে পারেন। এটা হচ্ছে আলাদা করে বসানো হয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় ট্রান্সফার করে নিতে পারবেন। আর এটা হচ্ছে স্লিপের পোর্শন, থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা সবই হবে, যত হেলদি হোক না কেন সবারই হয়ে যাবে। হিউজ পরিমাণ কাপড় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন হিউজ পরিমাণ কাপড় দেওয়া হয়েছে। আর ফুলগুলো দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো মানে পুরো জামা জুড়ে এই ধরনের প্রিন্ট করা থাকবে, গাছের গাছের ডিজাইন করা, সেখানে ফুল ফুটে আছে, ডিজাইনটা সত্যি চমৎকার ছিল। আর হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ লোনের মধ্যে, লোনের মধ্যে থাকবে, খুবই সফট আর খুব কমফোর্টেবল। আপনি এই যে এখন তো ঈদটা প্রায় গরম সামনে নিয়ে ঈদ আসছে, এবছর ঈদে ভরপুর গরম পড়বে, আপনারা চাইলে এই ধরনের ড্রেস ঈদে পরতে পারেন, আপনি কমফোর্টেবল ফিল করবেন। আর গরমের থেকে বাঁচার জন্য এই ধরনের হালকা পাতলা ডিজাইনের আরামদায়ক ড্রেস চুজ করতে পারেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে ঠিক জল রঙের এরকম ছিটা ছিটা ফুল ডিজাইন করা থাকবে। আর এটা সরাসরি দেখতে আরও বেশি সুন্দর, ভিডিওতে কতটা দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন জানি না। আর এই যে দামান পোষণের দিকে একদম স্পষ্ট করে গাঢ় রং দিয়ে ডিজাইন করা হয়েছে, প্রিন্ট করা হয়েছে। ফুলগুলো কতটা জীবন্ত দেখেই বোঝা যাচ্ছে, বুঝতেই পারছেন যে ফুলগুলো কতটা সুন্দর লাগছে। এগুলো সবগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর সালোয়ারের কাপড় থাকবে এক কালার, স্কাই কালার থাকবে, ওড়না থাকবে শিফন জর্জেটের মধ্যে, পুরো ওড়না জুড়ে কাজ করা থাকবে। এই যে আমি আপনাদেরকে ওড়নাটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই সফট, একেবারে সফট, আপনি হাতের মুঠো নিলে এক মুঠ হবে ওড়নাটা, এত বেশি সফট। আর ওড়নাটা অনেক বড় ওড়না, আর ওড়নার দু সাইডে ওভারলক করা থাকবে।
আর এই হচ্ছে পুরো ড্রেসের আউটলুকিংটা। সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ, যে কোনো হেলদি আপুরাই পরতে পারবেন। আপনারা চাইলে প্লাজো অথবা নর্মাল থ্রি পিসও বানাতে পারবেন, সেলাই করতে পারবেন। আর এটার রং কষ একেবারে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনারা গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। আপনাদের যদি এই প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজে স্ক্রিনশটটা দিয়ে নক দিতে পারেন। আমরা আপনাদের পছন্দের প্রোডাক্টটি পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আশি টাকা থাকবে। ঈদ উপলক্ষে আমাদের ডেলিভারি চার্জ অফার হিসাবে আমরা আশি টাকা রাখছি ডেলিভারি চার্জ। ঈদের পরে আবার ঢাকার বাহিরে দেড়শো টাকা আর ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ করা হবে। শুধুমাত্র ঈদের জন্য এই অফারটা রাখা হয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ আছে। দেখতেই পাচ্ছেন কত বড় একটা সালোয়ারের কাপড়। যত লম্বাই হন ও যত হেলদি হন সব আপুদের সালোয়ার হয়ে যাবে, কোনো রকম কাপড়ের শর্ট পড়বে না। কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।